Welcome friends, নতুন বেতন কমিশন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট মিডিয়ায় উঠে এসেছে। কেমন হতে পারে নতুন বেতন কমিশন, বেসিক কত হতে পারে, এছাড়া অন্য অন্য অ্যালাউন্সেসগুলো কী হতে পারে, সেই নিয়ে আজকে আপডেট আছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, আর কয়েক মাস পরেই নতুন বেতন কাঠামো চালু হওয়ার কথা রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। বর্তমানে সপ্তম Pay Commission এর আওতাধীন রয়েছে কেন্দ্রীয় কর্মচারীরা, তবে তা চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে। তারপরেই অষ্টম Pay Commission লাগু হওয়ার কথা রয়েছে। তবে সুপারিশ বাস্তবায়িত হতে আরও সময় লাগতে পারে বলে জানা যাচ্ছে। একই সঙ্গে গুঞ্জন শোনা যাচ্ছে, কর্মচারীদের ভাতায় টান পড়তে পারে অষ্টম Pay Commission এ। কেন্দ্রের অষ্টম Pay Commission নিয়ে দীর্ঘদিন ধরেই অব্যাহত রয়েছে জল্পনা। শোনা যাচ্ছে, নতুন পরিকাঠামোয় বেতন বাড়তে চলেছে কর্মীদের। একই সঙ্গে ভাতা নিয়েও ছড়িয়েছে নতুন জল্পনা। শোনা যাচ্ছে, অষ্টম Pay Commission এ বেশ কিছু ভাতা বাতিল করতে পারে সরকারি কর্মীদের। আবার কিছু কিছু ভাতা পরস্পরের সঙ্গে জুড়ে দেওয়া যেতে পারে বলে শোনা যাচ্ছে। কি কি ভাতা বাতিল হতে পারে? ভ্রমণ ভাতা, বিশেষ শুল্ক ভাতায় বড় পরিবর্তন আসতে পারে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে সপ্তম Pay Commission এর 200টি ভাতার মধ্যে মোট 52টি ভাতা বাতিল করা হয়েছিল। অষ্টম বেতন কমিশনের ক্ষেত্রেও একই ঘটনার পুনরাবৃত্তি হতে পারে বলে মনে করা হচ্ছে। শোনা যাচ্ছে, ছোট আঞ্চলিক ভাতাগুলিও কমিয়ে কর্মীদের মূল বেতন এবং ডিএ বৃদ্ধির দিকে জোর দেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। কত হতে পারে বেসিক পে? উল্লেখ্য, ফিটমেন্ট ফ্যাক্টরের ওপরে ভিত্তি করেই বেসিক পে বৃদ্ধি পায় কর্মীদের। 1.83 থেকে বেড়ে অষ্টম Pay Commission এ তা হতে পারে 2.86-এর মধ্যে। এক্ষেত্রে প্রায় 13 থেকে 34% পর্যন্ত বেতন বৃদ্ধি হতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। অর্থাৎ কোনো কর্মচারীর বর্তমান বেসিক পে যদি 18,000 টাকা হয়, তা এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাবে। অষ্টম Pay Commission এ সেই কর্মীর বেসিক পে 40,000 টাকা ছাড়িয়ে যেতে পারে। তাহলে দেখলেন যে বলা হচ্ছে যে ফিটমেন্ট ফ্যাক্টর 1.83 থেকে হতে পারে 2.86। অর্থাৎ বিভিন্ন স্কেলগুলিতে বিভিন্ন ফিটমেন্ট ফ্যাক্টর হয়, আপনারা জানেন। ওপরের দিকে একটু বেড়ে যায় ফিটমেন্ট ফ্যাক্টর। এবং যেটা বলা হচ্ছে, বিভিন্ন যে ভাতা, সেই ভাতাগুলিকে মার্জ করা হতে পারে, আবার কমিয়ে দেওয়া হতে পারে এবং জোর দেওয়া হতে পারে বেসিক পে এবং ডিএর ওপরে। তবে সবটাই নির্ভর করছে কেন্দ্রীয় সরকারের ওপর। যদিও এখনও গঠন হয়নি, এখনও Pay Commission এর চেয়ারম্যান বা অন্যান্য সদস্যদের নাম এখনও ঘোষণা করা হয়নি। তবে আরও কিছু সময় লাগতে পারে বলে জানা যাচ্ছে। ধন্যবাদ।